দেখেন বন্ধুরা, আজকে কি অবস্থা, আমরা সবাই খাবারটা খেতে পারিনি। বাঙালিদের খাবারে আর কি শুয়োরের আর কি একটা অংশ পড়ে গেছিল এবং সেটাই সবাই খাওয়ার জন্য অস্বীকার করে দেওয়াতে তারা আমাদের জন্য আবার আলাদাভাবে খাবার তৈরি করতেছে আর কি।
ওই র নাকি?
হ্যাঁ, আমেরিকানো। হ্যাঁ।
র?
না, র না, দেখেন তো।
আই.
এখানে কি আপনি বসলাম, হ্যাঁ।
হ্যাম আছে ও।
কি?
হ্যাম হ্যাম।
হ্যাম আছে?
কেজি কেজি। এই যে,
থাকার তো কথা না, সত্যি? শিওর?
100%। যে ওরা তো কইতাছে। হ্যাম হ্যাম খাওয়া যাবে না।
সবাই খাচ্ছে, আছে না? সবাই আমরা খাবারের জন্য অপেক্ষা করতেছি। এটাতে একটু আর কি শুয়োরের, এই যে এটা আর কি শুয়োরের এটা ইয়ে আছে, অংশ আছে, মাংস। তো আমরা এটার জন্য কেউই খাই নাই, সবাই এখানে মুসলমান আর কি। তো তারা আমাদের জন্য নতুন ভাবে এবার খাবার তৈরি করতেছে, দেখা যাক কি হয়। তো সেখানে আর কি আমাদের মোয়াজ্জেম ভাই সেখানে দাঁড়িয়ে বলতেছে যাতে খাবারে কোনো অবৈধ হালাল হারাম কিছু না দেয় আর কি, হালাল দেয় সব। এই আর কি। তো এই হচ্ছে আমাদের বিদেশের মাটির এই অবস্থা। তো সবাই আর কি, হ্যাঁ আমরা কষ্টে আছি, করি ঠিকই কিন্তু খাইতে কষ্ট হয়।
অনেক কষ্টে আছি। এই জিনিসটা কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, কালোটা পর্ক।
পাতাটা, এই কালোটা।
কোনটা?
হেল্প করে না।
তো খাবার নিয়ে চলে যাচ্ছে আমাদের। আমাদেরকে অপেক্ষা করতে বললো তারা। এদিকে ভিয়েতনামিরা পকর পক করে শুয়োরের মাংস থেকে শুরু করে সবই খেয়ে ফেলতেছে, কিন্তু আমরা মুসলমান, আমরা খেতে পারছি না, কিছু করার নাই। ফিলিপিন আর কি সব। তারা অবাক হয়ে ভাবতেছে যে আমরা মুসলমান কেন আমরা শুয়োরের মাংস খাই না, কিন্তু এটা তো আসলে আমাদের ধর্মে নাই।
তো আমরা সবাই এখানে ক্ষুধার্ত পেটে, সব ক্ষুধার্ত সিংহরা অপেক্ষা করছে। চলে আসছে আমাদের হালাল খাবার। এই যে আমাদের হালাল খাবার এসে পড়েছে এখন। এখানে কোনো পর্ক নেই।
ডিম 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 দিছে, ডিম।
নেন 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 নেন, আমরা খাইতে পারবো না। নেন, মিলে নেন, মিলে নেন।
মিলে মিলে এই যে।
আরেকটা দিক দিয়ে দেন, মাঝখানে আরেকটা দিয়ে দেন।
ও মাঝখানে দেন, নেন, খান।
তো সবাই খাচ্ছে আমাদের হালাল খাবার। তো ধন্যবাদ এই অর্গানাইজেশনকে যে আমাদেরকে হালাল খাবার দিল।
거기 알아. 다른 사람들하고 스케줄 맞춰야 되니까.
তো আমার মোটামুটি খাওয়া শেষ, এখানে একটু বাকি রয়ে গেছে।
그걸로 대체할 테니까 천천히 먹어. 마셔서 그냥 가게.
এসে পড়েছে আমাদের বড় ব্রাদার, সুন্দর হালাল খাবার দিচ্ছে।
ধরেন ধরেন।
এই হচ্ছে আমাদের হালাল খাবারের অবস্থা। আমরা প্রায় আধা ঘন্টা বসে হালাল খাবারটা পেলাম।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ধন্যবাদ।
আমি একটু ইতে আসতে ঘুরতে।
বাংলা কমিউনিটি আর হচ্ছে আমাদের মাল্টিকালচার অর্গানাইজেশনকে।
বিদেশের মাটিতে সবাই খাওয়ার সময় সাবধান থাকবেন।